নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি পাটিসাপটার রেসিপি। দেখো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে এই যে গোবিন্দভোগ চালকে আমি দু থেকে আড়াই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এরকম সুন্দর ভিজে উঠবে, ওটাকে ধোয়া পরিষ্কার হয়ে গেছে। এবার আমি মিক্সচার জারের যে সবচেয়ে বড় বাটিটা আছে সেটার মধ্যে অল্প অল্প করে আমি মিক্সচার করে নেব। এটাতে শুধু গোবিন্দভোগ চালই লাগে, সিদ্ধ চাল লাগে না। মানে আতপ চাল দিয়েই পাটিসাপটাটাকে করতে হয়। কেউ পাটিসাপটা বলে, কেউ পাটি জোড়া বলে, কেউ অন্য নামেও হয়তো ডাকে, কিন্তু আমরা এটাকে পাটিসাপটাই বলি। এরকম এই মিক্সচার জারের বড় বাটিটাতে অল্প অল্প করে নিয়ে সুন্দর করে একটা মিক্স পেস্ট বানিয়ে নিতে হবে, মানে গোলা বানিয়ে নিতে হবে পিঠার জন্য। অল্প অল্প করে এই জলের পরিবর্তে তোমরা দুধ দিয়েও মিক্স করতে পারো। এই যেমন হয়ে গেছে মিক্স, দেখো নামিয়ে নিচ্ছি। এবার এটাতে আমি দিয়ে দিব, যেহেতু আমি খেজুর গুড় দিয়ে করব তাই আমি এখানের মধ্যে গুড় দিয়ে দিব। আর যারা খেজুর গুড় দিয়ে না করবে, চিনি দিয়ে করবে, তারা চিনি দিবে, বা কেউ হাফ চিনি হাফ খেজুর গুঁড়ি দিতে পারো। আমি পুরোটাই খেজুর গুঁড়ে করব। দেখো খেজুর গুড়টাকে আমি চাকুর সাহায্যে একদম কেটে নিচ্ছি যাতে গোলাটা বানাতে আমার সুবিধা হয়। আমার এখানে পুরোটাই গুড় লাগবে। দেখে নাও, পুরো ভিডিওটা দেখো তোমরা, ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদেরকে। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, comment করে দিবে এবং আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিবে। আর যারা এই রেসিপিটি ইউটিউব থেকে দেখছো তারা ভিডিওটা দেখার পরে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। খেজুর গুড়টা পুরো নিয়ে আমি, তোমরা এইখানে হাত দিয়ে চটকিয়েও গুড়টাকে গলিয়ে নিতে পারো। আমি চামচ দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য অল্প লবণ। যারা পিঠেতে লবণ খাও তারা লবণ দিবে, যারা না খাও তারা স্কিপ করে যাবে লবণটাকে। আর যারা, আমি তো এখানে জল দিয়ে মিক্সচার করেছি, তোমরা যদি জল দিয়ে না করো পুরোটাই দুধ দিয়ে করতে পারো, সেক্ষেত্রে আরও বেশি টেস্ট হবে। আমি এইখানে দিয়ে দিব অল্প লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিব হাফ কাপ দুধ। এই পিঠে বানানো সব থেকে সোজা, পাটিসাপটা বানানো সব থেকে সোজা, যদি গোলাটা ঠিকঠাক হয়। এই দুধটা দিয়ে একটু হালকা গুলিয়ে নিব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব দু চামচ ময়দা। ময়দা দিলে কি হয়, পিঠাটা সুন্দর ওঠে। আর একটা কথা, এই পিঠে যে কোনো কড়াইতে করলে কিন্তু উঠবে না, সাবধান। হয় ননস্টিকের প্যান নিবে বা যেই সব কড়াইতে আমরা সব সময় ভাজা পোড়া খাই সেই সব কড়াইতে করার চেষ্টা করবে, তাহলে তোমার পিঠে কখনোই লাগবে না। দু চামচ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে সুন্দর করে গুলিয়ে আমি একটা একদম স্মুথ পেস্ট বানিয়ে নিব। যদি ময়দাটা এভাবে না গলে ভয় পাওয়ার কিছু নেই, সুন্দর করে হাত দিয়ে তুমি চটকে গলিয়ে নেবে।
শীতের দিন পড়লে সকলের একটু পিঠে খাওয়ার মন চায়। হয়ে গেছে, এই দেখো গোলাটা সুন্দর। আমি একটি ননস্টিকের তাওয়া বসিয়ে নিয়েছি এবং ওটাকে মুছে নিয়েছি। এক থেকে এক থেকে দেড় চামচ করে আমি গোলা দিয়ে পিঠে করে নিব। দেখো দেখো গোলাটা এই যে ঠিক কনসিস্টেন্সি, মানে গোলাটার এইটা হবে, এরকম গোলা হবে, না পাতলা না ভারী, মিডিয়াম একটা, এই যে এরকম দেখতে পারতেছো তোমরা। এক চামচ দিয়ে আমি ওটাকে হালকা হাতে, আর প্রথমে ফ্রাই প্যানটাকে বা তাওয়াটাকে বেশি হিট দিয়ে গরম করে নেবে, তারপরে যখন গোলাটা দিবে তখন একদম লোতে রাখবে গ্যাসের। দিয়ে দিচ্ছি পুর। আমার এই ক্ষীরটা একটু ভারী হয়ে গেছে, এটাকে আমি একটু পাতলা করে নিব, বেশি ভারী হয়ে গেছে, চামচ দিয়ে দেওয়াই যাচ্ছে না। একটা তোমাদের দেখিয়ে দিয়ে তারপর এটাকে পাতলা করে বাকিগুলো দেখাবো। এই আমার হয়ে গেল একটা পাটিসাপটা। তোমাদের আমি আরও দু তিনটা করে দেখাচ্ছি, আর লাস্টে দেখাবো একটা বড় সাইজে তোমাদের পাটিসাপটা করে বা পাটিজোড়া করে, যেটা আমরা সাধারণত মিষ্টির দোকানে গেলে দেখতে পাই বড় বড় পাটিসাপটা, তাই না? ওইরকম একটা পাটিসাপটা করেও তোমাদেরকে আমি আজকে দেখাবো। এটা হয়ে যাচ্ছে। আরেকটা নর্মাল পিঠে বানিয়ে দেখাচ্ছি। কোনো রকমের ঝামেলা নাই বন্ধু, শুধুমাত্র একটু আতপ চাল, সেটাকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখো, পেস্ট করে নাও, তারপরে পরিমাণ মতো একটু ময়দা দিয়ে একটু দুধ, দুধ না হলে জল দিয়ে গুলিয়ে করে নেবে, পরিমাণ মতো চিনি, গুড়, একটু লবণ দিবে, ব্যাস হয়ে গেল গোলা। এরকম আস্তে আস্তে করে পিঠেগুলো সব বানিয়ে নেবে। এই যে আমার হয়ে গেল পাটিসাপটা বানানো, অনেকগুলোই বানানো হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি যে মিষ্টির দোকানে যে পিঠেগুলো পাওয়া যায় সেগুলো কি করে এত বড় বড় সাইজ হয়। দেখো এই নর্মাল পিঠেগুলোকে আমি এক চামচ গোলা দিয়েছি, এখানে আমি দুই থেকে আড়াই চামচ গোলা দিব, দেখবে। দিয়ে এটাকে আস্তে আস্তে গুলিয়ে একটা বড় রুটির মতো করে নিচ্ছি। এই পিঠে বানাতে যতটা মজ সোজা এবং খেতেও ততটা মজাদার। বাচ্চারা তো এটাকে খুব পছন্দ করে। আমার বড় ছোটো মেয়ে তো পাটিসাপটা বলতে পারে না, বলে ধোসা পিঠা। এইভাবে পিঠে বানিয়ে তোমরা নিজেরাও খাবে, অন্য কেউ খাওয়াবে। একটু কষ্ট করে খেলে মজাও লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আনন্দে থাকবে। বড় পিঠেতে একটু ক্ষীরটা একটু বেশি দিতে হয়। ক্ষীরের রেসিপি তোমাদেরকে আমি আগেই শেয়ার করে দিয়েছি, তোমরা ফেসবুকেও দেখতে পারবে এবং ইউটিউব থেকেও তোমরা দেখে নিতে পারবে। শিউলি কিচেন বলে সার্চ করলেই তোমরা, Shuile Dey সার্চ করলেই তোমরা পেয়ে যাবে এবং সেখান থেকে ক্ষীর তোমরা সার্চ করে দেখে নেবে। হয়ে গেছে আমার দোকানের মতো পাটিসাপটা। এই দোকানে, মিষ্টির দোকানে এরকম বড় বড় পাটিসাপটা পাওয়া যায় না। দেখো হয়ে গেছে, আর খুব সুন্দর রঙও এসেছে, খেতেও মজা হয়েছে। আজ রাখি।